হ্যালো বন্ধুরা, এই দেখো আজ শুক্রবার, এগুলো সব নিরামিষই থালি আছে। আমরা আজ হোটেলে খেতে গিয়েছিলাম। দেখো কতগুলো, দুটোই স্পেশাল স্পেশাল, ঠিক আছে। আমাকে স্পেশাল দিয়েছে, তোমাদের দাদাভাইয়েরও স্পেশালই আছে। দেখো কি বড় বড় থালা দেখেছো, অনেক রকম আইটেম করা আছে, ঠিক আছে। দেখো তোমাদের দাদাভাই খেতে শুরু করে দিয়েছে। এই এই আমার পাতেরটা আছে একটা বিরিয়ানি আছে, একটা ছোট্ট বাটি করে, ঠিক আছে, একটু সবজি বিরিয়ানি। এই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, হেব্বি বলছে, ঠিক আছে। এই দেখো একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম হোম হোটেলটা। সবাই এখন খেতে ব্যস্ত, ঠিক আছে। এই দেখো সবাই কেমন খাচ্ছে, এই দেখো আমিও খাচ্ছি, ভালো খেতে। এই দেখো তোমাদেরকে আবার লুচি দেখাচ্ছি, দেখেছো? এই দেখো আমিও খাচ্ছি, বা দারুণ খেতে, ঠিক আছে। তোমার দাদাভাই বলছিল আর একদিন আসবো ভেজ ভেজ বিরিয়ানিটা খেতে, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে। দেখো টাটা, সবাইকে টাটা করে দিচ্ছি। এই দেখো চলে এলাম। সবাই বলবে আবার চারমিনার? হ্যাঁ গো চারমিনার এসেছি, কিন্তু আর চারমিনার ঘুরবো না, চারমিনার একটা জিনিস একটা জায়গায় যাব, ঠিক আছে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না, ঠিক আছে। দেখলে সবারই মোটামুটি ভালো লাগবে। আর এটা আমরা তো সন্ধ্যার দিকে যাই, এটা হচ্ছে বিকালের দিকে। কি সুন্দর জায়গাটা, ঠিক আছে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখো বেশি ভিড়ও হয়নি, মাঝামাঝি। আর সব এই দেখো আমরা যাচ্ছি, এই দেখো টিকিট রুমে টিকিট কাটতে, ঠিক আছে। এই দেখো আমি ক্যামেরাম্যান হয়েছি, তোমাদের দাদাভাই যাচ্ছে টিকিট কাটতে। এই দেখো টিকিট কাটবে তোমাদের দাদাভাই। এই দেখো টিকিট কেটে যাচ্ছি। এবার আমরা যাচ্ছি চারমিনার ওপরে, যেখানে মানে আমি এসেছি, আমি যাইনি একবারও, ঠিক আছে। এই দেখো ওপরে উঠছে সিঁড়িগুলো এত উঁচু উঁচু। আমার আগে একটা ঠাকুমা ছিল, সে উঠতেই পারছিল না, সে ধরে ধরে উঠছে। মানে সিঁড়িগুলো এত উঁচু উঁচু আর ছোট ছোট সিঁড়ি তো, তার জন্য প্রচুর আগেকার যুগের সিঁড়ি আর আগেকার যুগেরই সব, ঠিক আছে। এই দেখো উঠছি উঠছি উঠছি, হাঁপিয়ে গেছি বলে একটু দাঁড়িয়ে পড়েছিলাম, আবার উঠছি, বুঝতে পারছো? আমিও ধরে ধরে উঠছি, এত মানে উঁচু। এই দেখো চলে এসেছি। ভালো, কি সুন্দর জায়গা। নিচ থেকে ভাবতাম ছোট জায়গা, কিন্তু বড় জায়গা, এত ভিড় ছিল। দেখো ওপর থেকে কত মানুষগুলোকে ছোট্ট ছোট্ট দেখতে লাগছে না? হ্যাঁ ছোট ছোটই লাগছে, কারণ আমরা ওপরে উঠেছি।
দেখো কি সুন্দর রোদ, আমি খালি রোদ খুঁজছি, আমার শীত করছে আমি যত, আমার তত আমি খালি রোদ খুঁজছি। দেখো তোমাদের একটু হাই করে দিলাম। এই দেখো কত লোকগুলোকে ছোট ছোট লাগছে না, দেখেছো? এই প্রথমবার আমি চারমিনার ওপরে উঠলাম। তোমাদের দাদাভাই আগের বার উঠে একবার উঠেছিল। এই দেখো কেমন কি সুন্দর গোল করে একটু ঘুরিয়ে দিচ্ছি, দেখেছো? নিচেটা নিচেটা কি সুন্দর লাগছে না? আর আগেকার যুগের সব তো, এই দেখো কটা ছবি তুলে নিয়েছি, কেমন হচ্ছে ছবিগুলো প্লিজ কমেন্ট করবে। আর এইরকম ছোটো ছোটো ব্লগ দেখার জন্য আমার পেজটিকে ফলো করবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে? এই দেখো কতগুলো ছবি তুলছি, দেখো ছবিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে।
চ্যানেলটাকে বললো।